অনেক চড়াই উতরাই পেরিয়ে শাকিব খান ও অপু বিশ্বাস এরই মধ্যে আদর্শ তারকা দম্পতিতে পরিণত হয়েছেন। তাদের নয় বছরের দাম্পত্য জীবন ও ভালোবাসার ফসল তাদের একমাত্র সন্তান জয়। শাকিব অপুকে নিয়ে যতটা মাতামাতি হচ্ছে তার চেয়ে বেশি হচ্ছে মাত্র ছয় মাস বয়সের কিউট জয়কে নিয়ে। শাকিবের ভাষ্য, ছোট্ট জয় তার থেকেও বড় সুপারস্টার। তবে জয়ের নাম নিয়ে বিশাল এক বিভ্রান্তিকর পরিস্থিতি সৃষ্টি হয়েছে। এক এক গণমাধ্যমে এক এক নামে তাকে ডাকা হচ্ছে। ফেসবুকে জয়ের নামে খোলা হয়েছে বেশ কিছু অ্যাকাউন্ট। সেসবে কোথাও বলা হচ্ছে আব্রাহাম খান জয়, আবার কোথাও বলা হচ্ছে আবরার খান জয়। কেউ কেউ আব্রাহাম খান জয়ও লিখছেন, যা সত্যি জট পাকিয়ে যাচ্ছে ক্রমেই। তবে নামের জট খুলতে অপু বিশ্বাসের সাথে কথা বলা হয়েছে। তার কাছ থেকে জানা যায় তাদের সন্তানের ছোট নাম জয় আর ও পুরো নাম আব্রাহাম খান জয়। তার কাছ থেকে আরো জানা যায় তিনি নিজেও লক্ষ্য করছেন এক একজন এক এক নাম লিখছেন। তবে আসল ব্যাপার হচ্ছে সবাই ওকে খুব আপন করে নিয়েছে, এটাই নাকি তার কাছে সবচেয়ে বেশি ভালো লাগছে। তিনি এও খেয়াল করেছেন অনেকেই নিজেদের ফেসবুকের প্রোফাইল পিকচারে আব্রামের ছবি ব্যবহার করছেন। তাই ভক্তদের ভালোবাসায় তিনি সত্যি কৃতজ্ঞ বলে জানান। ছেলের নাম সম্পর্কে অপু আরো বলেন, এই নামটা তিনি ও শাকিব খান দুজন মিলে রেখেছিলেন। উল্লেখ্য, বলিউড কিং খান শাহরুখ খানের ছোট ছেলের নাম আব্রাহাম খান। দু হাজার তেরো সালের সাতাশ মে জন্ম নেওয়া আব্রাহাম খানের নামের উৎস সম্পর্কে জানা যায়, ইহুদিরা হজরত ইব্রাহিম আলাইহিস সালামকে আব্রাহাম বলে সম্বোধন করে। এছাড়া নামটির সাথে হিন্দু দেবতা রামের নাম আছে বলে নামটি আরো বেশি পছন্দ হয় শাহরুখের। দর্শক, বয়স ছয় মাস হলে কি হবে, ইতিমধ্যেই সবার চোখের মণিতে পরিণত হয়েছেন শাকিবের ছেলে আব্রাহাম খান। তবে বাবা মায়ের জীবনের মতো তার নাম নিয়েও হচ্ছে বিতর্ক। আপনার কি আব্রাহাম খান নামটি পছন্দ হয়েছে? জানান নিচে কমেন্ট সেকশনে। আর শাকিব খান, অপু বিশ্বাস ও তাদের ছেলে আব্রাহাম খান জয়কে নিয়ে কোনো মিথ্যা বা ভিত্তিহীন খবর যেন নয়, শুধুমাত্র অথেন্টিক খবর জানার জন্য সাবস্ক্রাইব করুন খবর টিভিকে।